মানে এখন আমি যেটা বলছি সেই সেই কথাটা সোপা শোনে না। এখন আমি হাঁটছি, কান্না করছি। গরু গরু
এই গরুটা এদিকে দিকে পোজ দিতে কেন?
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD Family. তো আজকে আমরা এই যে সেহরি খাইতে উঠছি, হাফসাও খাইছে আমাদের সাথে, উজু করে আসছি। এখন আমরা নামাজ পড়তে দাঁড়াবো। এখন বাজে হচ্ছে কয়টায়? চারটা বাজতে পনেরো মিনিট বাকি। আমাদের খাওয়া শেষ আর টাইমও শেষ। তো এখন আমরা নামাজ পড়বো। এই যে হাদিকা, হামিম ঘুমাচ্ছে ওই পাশে অন্য রুমে। তো ঠিক আছে আপু, শুরু করে দিলাম রোজার সাথে। তো দেখতে থাকুন ইনশাল্লাহ, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে।
গরুটা ওই যে গ্যারেজের মধ্যে গরু না নামো তো এখান থেকে তো মনে হয়
চিকন
গরু দাঁড়াই গেছে।
ইসপাকু গরু গরু
এই গরু ডাক দিলে গরু শুনবে।
গরু কান আছে না?
আসে তো
গরু কি পাকু।
হুম, তোমার সামনে আটকানো
ইস
সাইড দিয়ে।
বাই
গরু
গরু বাবা ওতে সিংহ কিন্তু নাচছে না, কিচ্ছু হয় না।
গরু নড়ে না কেন?
বাটাকে মাছি করেছে
আসো আসো আসো, নে নে, খায় না দি গরু। আয়
দা সামনে যাওয়া লাগবে না। এই গড়ে দিয়ে বলতা বলতে ও গুলি খাবো।
নে নে। এবারে গরুটা মাশাআল্লাহ বড়।
কুরবানি করে চিকন থাকে, গতবার মোটা ছিল।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD Family. শুরুতে আমি একটা ইন্ট্রো দিয়েছিলাম যেটা কিনা ভোর রাতে, তো আবার দিচ্ছি। এটা হচ্ছে সকাল এগারোটার সময় ওর বাবা বাজার নিয়ে আসছিল, কাঁচা বাজার আর কিছু কিছু বাজার নিয়ে আসছিল। আর এপাশ থেকে আমি ভাতের এই যে ফ্যান, এটা বরিশালের বাসায় অনেকে ফ্যান বলে, মার বলে, সেটা রেখে দিয়েছি গরুর জন্য। তো নিচে তো গরু রাখা আছে আলহামদুলিল্লাহ, আমাদের গরু কেনা তো হয়েই গেছে, কুরবানির গরু। তো ওটাকে তো ফ্যান দেয়, আমার শাশুড়িও দেয় খাবার, আমার শ্বশুর দেয়। তো আমি এখান থেকে ভাত রান্না করছিলাম, সেখান থেকে কিছু রেখে দিয়েছিলাম। আর এই যে আমি আজকে রান্না করব হচ্ছে তিনটা চারটায়, যেটা আমরা রমজানে করতাম। তো আমার বাসায় আসলে রমজানের ফিল, কারণ আমি রোজা, আমার হাজব্যান্ড রোজা, হাফসা রোজা। তো সেভাবে গুছাচ্ছিলাম, ইফতার বানাবো, তারপরে সেহরির জন্য রান্না করব, সব কিছু মিলিয়ে মানে মনে হচ্ছে সেই রমজান মাস আবার চলে আসছে। তো আপনারা কে কে রোজা রাখছেন এই আরাফার দিনে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর এই যে ফ্রিজের আমি এক পাশটা ওয়াশ করছি, আর এক পাশটা করব। অনেক আপুদের ফ্রিজ দেখলাম ওয়াশ করা হয়ে গেছে। আর আমার এই যে ফ্রিজটা এখন আমি মানে এটা আমি ওয়াশ করি নাই, আমি বের করব, তখন আপনাদের ভাইয়া এই জিনিসটা একটু ধুয়ে দিল, মানে ফ্রিজের এই ট্রেগুলো সে আমাকে ওয়াশ করে দিছে। আর এই পাশ তো পুরাই ভরা ক্লোজ, কি বের করে মানে কি করবো। এই পাশটা ধোয়া আছে, অতটা ময়লা হয় নাই, কারণ ময়লা হওয়ার আগে একটু একটু করে ক্লিন করলে আসলে অতটা ময়লা হয় না। আর এখন আমি এই যে দুপুরবেলা মানে দুপুরে রেস্ট করার পরে নামাজ পড়ে গোসল বাচ্চাদের নিয়ে ওদের খাওয়ানোর পরে রেস্ট করছি, যেহেতু আমরা ঘরে সবাই রোজা, তখন এখন রান্না করতে আসছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, মেবি চারটা বাজে। তো রান্না করতে আসছি। আজকে রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ, তারপরে মুরগি দিয়ে কাঁচা কাঁঠাল মানে এসর, আর রান্না করব হচ্ছে মাছ, মাছ ভুনা করব। আর ইফতারির জন্য থাকবে হচ্ছে দুই ধরনের শরবত থাকবে, ফল থাকবে। আর ও বাবা মিষ্টি নিয়ে আসছিলো, যেটা আপনারা দেখতে পাবেন, কারণ আমরা তো রমজানে কি করে ছোলা বুট খাই, পেঁয়াজু খাই, সেটা আজকে আর করি নাই। আজকে একটু পেঁয়াজু করছি। আর জিলাপি ছিল না, মানে দোকানে আনতে গেছিলো, তো পরে মিষ্টি নিয়ে আসছে। তো এই আমাদের ইফতারের আইটেম ছিল। রান্না করতে করতে ঠিক যখন ভাত বসাই দিছি, মানে লাউ হবে হবে, তখন ওই মুহূর্তে গ্যাস শেষ, সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো কি আর করা, তাড়াতাড়ি করে আবার এই যে এক্সট্রা তো একটা আনা থাকে, এটা আবার গুছাই নিলাম, লাগিয়ে নিলাম। এই সময় আসলে ঝামেলাই হয়, যখন রান্নার ঠিক মুহূর্তে যখন গ্যাস চলে যায়, ওইটা সেট আপ করার জন্য অনেক সময় লাগে, তখন আবার একটু মানে ঝামেলা মনে হয় আসলে।
এবারে যে রমজান মাস গেল তখন আমি হাফসাকে শরবত বানানো শিখিয়েছিলাম রুহআফজা দিয়ে, ট্যাং দিয়ে। তো ও এখানে এই যে ইফতারের জন্য শরবতগুলো নিচ্ছে, এখানে এসবগুলো বসিয়ে তোকমা দানা চিয়া সিড দিয়ে একটা শরবত আমি বানাইতাম, সেটা আমি ওকে শিখাইছি। আর হাদিকা দুপুরে ভাত খায় না, ওকে আমি একটু ভাত দিচ্ছি যে আম্মু হাত দিয়ে খাও। তো নিচে তো গরু বাঁধা আছে বন্ধুরা, সবাই সবার কুরবানি আল্লাহ পাক কবুল করে নেক। একটা পবিত্র দিন আমরা ইনশাআল্লাহ আগামীকাল পাবো। আর আমি হয়তো আগামীকালকে ব্লগ দিতে পারবো না, যেহেতু ব্যস্ত থাকবো কাজে কুরবানি নিয়ে। তো চেষ্টা করব যতটুকু পারি ইনশাল্লাহ পরশু দিতে। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, ভালো করে হাইজেনিকভাবে কাজ করবেন, সবার কুরবানি আল্লাহ পাক কবুল করে নেক। যারা যারা দিচ্ছেন গরিবদের নিয়ে আপনারা অবশ্যই সেবা বন্টন করে নিজেদেরকে পরিশুদ্ধ করবেন। আর এদিক থেকে আমার ধনেপাতা দিয়ে মাছ হয়ে গেছে। আর এখন আমি বসাই দেবো হচ্ছে মুরগি দিয়ে কাঁচা কাঁঠাল, মানে এসর, যেটা কিনা আমার বাবার বাসা থেকে পাঠিয়ে দিছিল, তো সেটা এখন ভুনা করব। বিচি একটু শক্ত হয়ে গেছে, কারণ শেষের দিকে তো আমি বলছিলাম, তো বিচি একটু শক্ত হয়ে গেছে, কিন্তু অতটা খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে কাঁচা কাঁঠাল, বরাবরই প্রতি বছরই খাওয়া হয়। তো এই যে মুরগি দিয়ে দিচ্ছি, কষানোর পরে সব রকমের মশলা দিচ্ছি, আদা রসুন জিরার বাটা, তারপরে গরম মশলা তো দিতেই হবে মুরগি দিয়ে। তারপরে এখন এসর দিয়ে আমি এটাকে ভালো করে কষায় ঝোলে পানি দিয়ে দেবো, কাঁচামরিচ দেবো। আপনারা কিভাবে রান্না করেন আমাকে জানাতে পারেন। অনেকে গরু মাংস দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়েও রান্না করে, সবটাই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, গরু মাংস মুরগি সব কিছু দিয়ে আসলে ভালো লাগে। আর এসবটা অন্যরকম আসলে, এটা আসলে সবজিটাই আসলে অন্যরকম, তাই না? যারা কাঁচা কাঁঠাল খান তারাই বুঝতে পারবেন। এটাকে ভালো করে কষানোর পরে তারপর আমি কাঁচামরিচ আর পানি দিয়ে তারপর এটাকে আমি ভালো করে রান্না করে নেব। তারপরে রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পরে তো রান্নাঘর ক্লিন করে ইফতারের জন্য বড়া ভাজবো। সে বড়া ভাজাটা আপনাদের সাথে শেয়ার করে নাই, কারণ এত কিছু শেয়ার করা যাবে না। ডাল করছিলাম, মানে সরি ডালের বড়া করছিলাম, ফল ছিল পেয়ারা, তারপরে আমের জাম ছিল, এখন যা যা আসলে পাওয়া যায়, কাঁঠাল ছিল নিচ থেকে, ওদের দাদু কাঁঠাল পাঠাই দিছিল, সে কাঁঠাল ছিল। সব কিছু মিলে এই যে আলহামদুলিল্লাহ রোজাটা ভালোই কাটছে। আবার আগামী দিনের জন্য প্রস্তুত হব, যেহেতু এটা বৃহস্পতিবারের ইফতার ছিল। আর আজকে আমি ভয়েস দিচ্ছি, মানে আজকে আপনারা দুপুর দুইটায় পাচ্ছেন, আজকে হচ্ছে শুক্রবার।
তো সবাইকে জানাচ্ছি সেই একই সাথে জুম্মা মোবারক। আর এখন হাফসা ওদেরকে আমি ভাত রান্না করা হয়ে গেছে, ওদের বলছিলাম যে ফ্যান নিয়ে একটু গরুকে দিয়ে আসো গরম গরম, কিন্তু গরুটা কিছু খাচ্ছে না, কারণ ওরা তো আসলে অবলা, বুঝতে পারে যে ওদের কুরবানি দেওয়া হবে, এই জন্য ও মানে খায় না নাকি বেশি কিছু গরুটা। ফ্রিজে, ডিপ ফ্রিজে আমি কিছু আম ফ্রোজেন করে রাখছিলাম, তো সেগুলো আমি ছোলাটা ছাড়াই নিচ্ছি। আর ফ্রোজেন করা আমগুলো আমি একসাথে ধুয়ে তারপরে এভাবে আস্তায় রেখে দিছিলাম। এভাবে রাখলেই ভালো হয়। আর অনেকে কেটে রাখে, কেটে রাখলেও মানে আমি জানি না সেটা কখনো রাখি নাই, কিন্তু আমি তো আস্তা রেখে দেখেছি। তো এখন আমি জুসটা বানাই নিব। আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো লাগছিলো। আর গরুর দুধ আমি দিছিলাম, চিনি দেই নাই, লবণ দিয়ে গরুর দুধ দিয়ে তারপরে শরবতটা আমি বানাইছি।
ছোটবেলায় এখন আমি যেটা বলছি সেই সেই কথাটা সোপা শোনে না। এখন আমি হাঁটছি, কান্না করছি, গরুর জন্য কান্না করছি। এখন আমি হাঁটছি, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, সোপা দাঁড়াইছি না, ওই সোপ্পা দাঁড়াইছে, সোপ্পা আমাকে টাইনা নিয়ে গেছে। আমি সিঁড়িটা পাড়া দিছি। এখন যদি আমি না কান্না করি আমার কিছু হবে না। এখন সোপ্পা যদি না টানে কিছু হবে না।
এটা কিসের কাহিনী বললি বাবা?
আর যদি আমি এদিকে সিঁড়িটা পাড়া দিই তাহলে তো ময়লা লেগে যাবে।